আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর ক্লাস আসলাম আবার। আজকে আমাদের সোমবার, আমাদের রুটিন অনুযায়ী আজকে আমরা পড়ব পদ প্রকরণ। আমি আছি আপনাদের সাথে সাদিয়া আলম। পদ প্রকরণ কাকে বলে এসব বিস্তারিত নিয়ে আলোচনা হবে। আর যারা প্রজ্ঞা স্কুল অ্যান্ড কলেজে ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের পেজে এবং নিচে দেওয়া নাম্বারটাতে। আর অবশ্যই আমার পেজ ফলো এবং ইউটিউব হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর বেশি কথা বলছি না, আমরা এখন মূলত পরে ফিরে যেতে চাই।
আমরা আজকে যেমন ইংরেজিতে পড়ছি পার্টস অফ স্পিচের অংশটা অন্তত চলে আসছে, তাই আমরা আজকে কি পড়বো বাংলাতে পদ প্রকরণ, পার্টস অফ স্পিচ যেটা ইংরেজিতে বলা হয়। পদ কাকে বলে? যে কোনো অর্থবোধক শব্দ বাক্যে ব্যবহৃত হলে তাকে পদ বলে। শব্দ বিভক্তিযুক্ত হয়ে বাক্যে ব্যবহৃত হলে পদ হিসেবে গণ্য হয়। যেমন রহিম স্কুলে যাচ্ছে, অর্থাৎ একটার পর একটা শব্দ বসতে হবে, অবশ্যই সেটাকে অর্থপূর্ণ হতে হবে, কোনো অর্থ প্রকাশ করলে সেটাই হবে কি পদ। আবার সেটাকে ডাইরেক্টলি আমরা কি বলবো, যখন পদ অনেকগুলো বসবে ওইটাকে আমরা বাক্য বলবো। আর এই পদ মানে হচ্ছে কি শব্দ, মানে আমরা এখন শব্দ কাকে বলে শিখতেছি। তাহলে পদের এখানে আমরা কি দিতে পারি, এটা মানে হচ্ছে কি শব্দ। এখন শব্দ আমরা অন্যটা বুঝি, এই শব্দ করিও না, আওয়াজ করিও না, ওইটাই। কিন্তু এই শব্দ আর ওই শব্দ অনেক পার্থক্য। তাহলে পদের প্রকারভেদ, বাংলায় পদ প্রধানত দুই প্রকার, সব্যয় পদ, নামপদ, এটাকে বলা হয় আরেকটা নাম অব্যয় পদ, চার প্রকার। আবার সব্যয় পদ কয় প্রকার? চার প্রকার। মোট পদ টোটাল হয়েছে কত? পাঁচ প্রকার। যেমন বিশেষ্য পদ, নাউন, অর্থাৎ নামপদটা। বিশেষ্য পদের ইংরেজি শব্দ হচ্ছে নাউন। বিশেষ্য বা নাউন হচ্ছে যে পদ দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, জাতি, গুণ, অবস্থা, ধারণা বা সমষ্টির নাম বোঝায়, তাকে বলা হয় কি তোমার বিশেষ্য পদ। যেমন আদিবা, রহিম, এনি, বই, ঢাকা, মানবতা, সভা ইত্যাদি। বিশেষণ পদ, বিশেষণ পদ হচ্ছে অ্যাডজেক্টিভ।
ম্যাম, আমি একটা জিনিস ভুল করে ফেলছি।
কি ভুল করছি?
এটা বলেছি।
এনি রসিকার তো অনেকে দীর্ঘিকার দেয়। তাহলে বিশেষণ পদ কি? অ্যাডজেক্টিভ। বিশেষণের ইংরেজি শব্দ হচ্ছে অ্যাডজেক্টিভ। যে পদ বিশেষ্য, সর্বনাম বা ক্রিয়াপদে দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করে তাকে বিশেষণ বা ইংরেজিতে অ্যাডজেক্টিভ বলে। যেমন ভালো, মন্দ, লাল, দুই, চালাক, রং। এখন বলতে পারো ভালো মন্দ এগুলো কীরকম? আমি উদাহরণ দিই, আদিবা একজন ভালো ছাত্রী। তাহলে আদিবা কীরকম ছাত্রী, এটা প্রশ্ন হচ্ছে। তাহলে ওর গুণটা প্রকাশ করলে ভালো ছাত্রী। আদিবা কীরকম জামা পরেছে, যদি বলে আদিবা লাল জামা পরেছে, তাহলে ওইটা হচ্ছে ওর কী জামা পরেছে, জামাটার কি ওর গুণটা। আর যদি বলি আমি আদিবা ক্রিম কালার জামা পরেছে বা হিজাব করেছে, তাহলে ওই ক্রিম কালারটাই ওর কি জামার গুণ। তারপর আদিবার কোন রংটা পছন্দ, এই রং, তাহলে ওর কী রং পছন্দ এটাই জানতে চাচ্ছি, তাহলে এটাই হচ্ছে গুণ। তারপর দুই, আদিবার দুইজন বান্ধবী আছে বা আদিবার দুইটা ম্যাম আছে, তাহলে আদিবার কয়টা ম্যাম আছে এটাই আমরা জানছি সংখ্যা, বুঝতে? তাহলে বিশেষণ পদ কি? অ্যাডজেক্টিভ। তারপর হচ্ছে সর্বনাম পদ। ইংরেজি শব্দ প্রনাউনের বাংলা অর্থ সর্বনাম পদ, যা কোনো পদ বিশেষের পরিবর্তে ব্যবহৃত হয়, যেমন সে, তিনি, আমি, তুমি, যেটা আমরা একটু আগে পড়ছি ইংলিশে। আল্লাহর নাম আর সর্বনামের পদের ক্ষেত্রে অবশ্যই কী হবে? ক্যাপিটাল লেটার হবে, এটা পড়ছি। ক্রিয়াপদ ভার্ব। ইংরেজি শব্দ ভার্বের বাংলা অর্থ হচ্ছে ক্রিয়া। যেই পদ দ্বারা কোনো কাজ করা, হওয়া বা ঘটানোকে বোঝায় তাই হচ্ছে ক্রিয়াপদ, যেমন ভার্ব খাওয়া, যাওয়া, পড়া, হওয়া, এগুলোই। অব্যয় পদ কি? ইনডিক্লিনেবল। ইনডিক্লিনেবল। অব্যয় পদের ইংরেজি শব্দ হচ্ছে ইনডিক্লিনেবল। আবার এটাকে ইংরেজিতে বা বাংলাতে তিন ভাগে ভাগ করেছে, যথা পদান্বয়ী অব্যয়, সংযোজক অব্যয়, আবেগসূচক অব্যয়। পদান্বয়ী অব্যয়গুলো কি? Preposition on, in, up, at. আর সংযোজক হচ্ছে অ্যান্ড, অর, সো, বাট। আবেগসূচক হচ্ছে অ্যালাস, ও, ইয়াম্মি, এগুলা। যেমন উদাহরণ দিচ্ছি প্রতিদিকে চেয়ে, এগুলো হচ্ছে পদান্বয়ী অনুসর্গ, এবং ও কিন্তু সংযোজক, আর বা, ছি, হাই হাই, এটা হচ্ছে আবেগসূচক। আশা করি বুঝতে পারার। তাহলে কয়টা শিখতে পারবে পড়া বলো?
এতক্ষণ আমরা যেগুলো পড়লাম আশা করি বুঝতে পেরেছেন সবাই। এখন যারা ভর্তি হতে চান তারা অবশ্যই আমাদের ক্লাসের বৈশিষ্ট্যগুলো, মানে আমাদের প্রজ্ঞা স্কুল অ্যান্ড কলেজের বৈশিষ্ট্যগুলো দেখে নিতে পারবেন। যেমন এখানে ভর্তি ফি ক্লাস অনুযায়ী জানানো হবে, অর্থাৎ আপনি কোন ক্লাসে ভর্তি হতে ইচ্ছুক, আপনি কি কেজি বা প্লে নার্সারি বা 1, 2, 3, তারপর আপনি কি 6-এ নাকি 7-এ, এগুলা অবশ্যই ক্লাস রেকর্ডিং থাকবে। স্কুল এবং কলেজের পড়াশোনার কাজে সাহায্য করানো হবে। এখন আপনার স্কুলে পড়া কী দিয়েছে আপনি যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কী করবেন, এখানে মেসেজ দিয়ে জিজ্ঞেস করতে পারবেন। আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপও থাকবে। বেতন হবে মাস হিসাব করে, এখানে একেবারে অ্যামাউন্টটা দিতে হবে না। তারপর এখানে আছে আমাদের অধ্যায়ভিত্তিক টেস্ট, অর্থাৎ এখানে অধ্যায় যেটাই কমপ্লিট করানো হবে অধ্যায়টার মধ্যে টেস্ট পরীক্ষা নেওয়া হবে। তারপর হচ্ছে মাসিক টেস্ট। মাসিক টেস্ট মানে হচ্ছে এই যে আমরা এক মাসে কী কী শেষ করলাম, যেগুলো শেষ করলাম তার উপর একটা টেস্ট হবে। তারপর হবে ফাইনাল পরীক্ষা, যেটা আমাদের স্কুল পর্যায়ে বা কলেজ পর্যায়ে ফাইনাল পরীক্ষা হয়ে থাকে। ঠিক তার আগে করে আমাদের সব সিলেবাস শেষ করার পরে অবশ্যই কী হবে, একটা ফাইনাল পরীক্ষা হবে, যেটাতে আমরা এখানে পাশ করতে পারলে আমরা আশা করব আমরা আমাদের ফাইনাল স্কুলে গিয়েও পরীক্ষায় পাশ করতে পারবো। গ্রুপ সাবজেক্ট ভিত্তিক টিচার আছে এখানে। অভিজ্ঞ শিক্ষক দিয়ে ক্লাস পাঠদান করানো হচ্ছে। দুর্বল শিক্ষার্থীদের জন্য আলাদা গ্রুপের মাধ্যমে পাঠদান করানো হবে, অর্থাৎ হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং জুম অ্যাপে।
তারপরে অ্যাসাইনমেন্ট দেওয়ানো হবে, অর্থাৎ আমরা যেই সাবজেক্টে পড়াশোনা করতেছি ওইটার বিভিন্ন অ্যাসাইনমেন্ট দেওয়া হবে। তারপর টেস্টের পর গার্ডিয়ানদের সাথে জুম মিটিং সমাবেশ, অর্থাৎ কার স্টুডেন্ট কীরকম একটা আলাদা ভিত্তিক মানে জানানো হবে সমাবেশ করে। ড্রয়িং শেখানো হবে। এখন যারা ড্রয়িং শিখতে চান, তারপরে বিভিন্ন হ্যান্ড স্টিচ শিখতে চান, এসব কিছু করলে আমার একটি শিল্পকলা পেজ আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। হাতের কাজ শেখানো হয়, শিখতে চাইলে শিল্পকলা পেজ ফলো দিবেন এবং অর্ডার করতে চাইলে করতে পারেন, যেমন নকশিকাঁথা, বেডশিট এসব কিছু। ঠিক আছে, আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্লাসে আমরা আবার হাজির হব।